খুবই মজাদার কয়েকটি বুদ্ধির প্রশ্ন। দেখা যাক তুমি কতগুলো প্রশ্নের ঠিক উত্তর দিতে পারো। এবার শুরু করি আজকের প্রথম প্রশ্ন। 1 নম্বর, ফলটির নাম কি হবে? প্রথমে আছে কল যোগ আ। আপনার হাতে 10 সেকেন্ড সময়। আর যদি এটা আগে দিয়ে জানতেন তাহলে কমেন্ট করবেন। আপনার টাইম শেষ। প্রথমে আছে কল যোগ আ, দুটো মিলিয়ে হচ্ছে কলা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। 2 নম্বর, ফুলের নাম কি হবে? প্রথমে আছে সূর্য যোগ মুখী, 10 সেকেন্ড সময়। আর এই উত্তরটা যদি আগে দিয়ে জানতেন তাহলে কমেন্ট করবেন। আপনার টাইম শেষ। প্রথমে আছে সূর্য যোগ মুখী, দুটো মিলিয়ে হচ্ছে সূর্যমুখী। যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন। আর যদি এই ভিডিওটা সব উত্তর দিয়ে থাকেন তাহলে কমেন্ট করবেন। আজকের জন্য এইটুকুই। Thanks for watching.